দুনিয়ায় সামান্য নিজে একটু সেফ থাকার জন্য অনেক সময় নিজের ছেলের পরিচয় দিতে চায় না, নিজের স্ত্রীর পরিচয় দিতে চায় না, নিজে একটু ভালো থাকার জন্য, সেফ থাকার জন্য, আমার গায়ের ওপরে যেন কোনো আঘাত না আসে, আমার ক্যারিয়ার, আমার চাকরির ওপরে যেন কোনো আঘাত না আসে। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নেন। দলীয় লিডাররা, বড় বড় লিডার, বড় বড় লিডার, হাই প্রোফাইল লিডার, যাদের কথা প্রশাসন শুনে, অনেক সময় নেতাকর্মী যদি কোনো অন্যায় করে, এই দায়ভার কিন্তু দল নিতে চায় না। অথচ ওই দলের জন্যই কিন্তু মার্ডার করছে, দলের জন্যই কিন্তু হামলা করছে, দলের জন্যই কিন্তু ভাঙচুর করছে, কিন্তু ধরা খেয়ে গেছে মিডিয়ার কাছে। যদি বলা হয় আপনার দলের লোক, কই এটা ওনার ব্যক্তিগত বিচ্ছিন্ন ঘটনা, ওই দায়ভার আমরা এই দলের কেউ নিব না। প্রিয় ভাইরা আমার, শিক্ষা নেন। দুনিয়ার জিন্দেগিতে বাপ যদি সন্তানকে অস্বীকার করে, দলীয় লিডার যদি নেতা কর্মীকে অস্বীকার করে, সাধারণ কর্মীদের অস্বীকার করে, দুনিয়ায় জাহান্নামের আযাব নাই। ক্যারিয়ার আছে, কিছু টাকা পয়সা আছে, কিছু ক্ষমতা আছে, পাওয়ার আছে, আখিরাতের ময়দানে যেদিন জাহান্নাম গর্জে উঠবে, তর্জন গর্জন শোনা যাবে, সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, ঠিক কিনা? এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কেউ কারো কোনো উপকারে আসবে না। বিবেক দিয়ে ভাববেন কিন্তু বিষয়গুলো, যে কথাগুলো বলতেছি একটু বিবেকটা খাটাবেন, একটু বিবেকটা খাটাবেন। সামান্য চাকরি বাঁচানোর জন্য, বউয়ের ভয়ে, পরিবারের ভয়ে, এলাকার মানুষের ভয়ে নিজের উপরে যেন কোনো অপবাদ না থাকে, তাই নিজের বউকে অস্বীকার করে ফেলছি, কর্মীকে অস্বীকার করে ফেলছি, নিজের কলিজার টুকরা সন্তানকে অস্বীকার করে ফেলাচ্ছি। তাহলে আল্লাহর আদালত যখন কায়েম হবে, আহা, কিভাবে কি হবে? আল্লাহ আমাদের বুঝদান করুক। এই ঘুষের টাকা দিয়ে পনেরো লাখ পনেরো লক্ষ যাবে? এই ঘুষের টাকা দিয়ে হারাম টাকা ইনকাম করে এক কোটি টাকা দামের গরু কোরবানি দেওয়া যাবে? কুছ ভি ফায়দা নেই হোগা। দুনিয়ার মানুষ আপনারা বাহবা দেবে, আরে বাবারে, এক কোটি টাকা দিয়ে গরু, কে এত দাম, কে কয়শো মন গোস্ত হবে? অতি উচ্চ মর্যাদা সম্পন্ন বংশের গরু। তার মানে আমরা ছেঁচড়া গরু কোরবানি দিছি নাকি? কথা বলেন না কেন? ওরা কোরবানি দিচ্ছে অতি উচ্চ মর্যাদা সম্পন্ন গরু, আর আমরা সব ছেঁচড়া, লম্পট, বাটপার, লুচ্চা এরকম গরু কোরবানি দিচ্ছি। মানে মানুষ যে কত ধরনের তামাশা শুরু করছে, বুঝছেন নি আমি কি বলতেছি? গরুর দাম দশ লক্ষ টাকা কেন? উচ্চ মর্যাদা সম্পন্ন, তার বংশীয় একটা ভ্যালু আছে। তাহলে আমরা যেই গরুগুলো কোরবানি দিলাম, এগুলো কি মানে ছেঁচড়া? এগুলোর কি বংশমর্যাদা নাই?
তামাশা এগুলো। এই শোনেন, দশ লক্ষ টাকা দিয়ে গরু আপনারা কে কিনতে বলছে? ইসলাম বলছে এগুলা? অপচয় করা ইসলাম অনুমোদন করছে? করে নাই। এক কোটি টাকা দিয়ে যে গরু কোরবানি দিলেন, এটা দিয়ে এক লক্ষ টাকার একশোটা গরু কিনতে পারতেন, ঠিক কিনা? আর এই একশোটা গরু যদি কোরবানি দিতেন, একটা না একটা কবুল হইতো, আপনার কোরবানি সার্থক হয়ে যেত, ঠিক কিনা? একশোটা গরু কোরবানি দিয়ে একশোটা মহল্লায় দেন, মিনিমাম দশ হাজার গরিব পাইতো গোস্ত। দশ হাজার গরিবের মধ্যে পাঁচটা গরিবের দোয়া তো আল্লাহ কবুল করতো না। তো হারামখোর দেখাইতে গেছে আর কি, অতি উচ্চ মর্যাদা সম্পন্ন। আচ্ছা, তুমি যে অতি উচ্চ মর্যাদা সম্পন্ন গরুটা কোরবানি দিলা, ও গরু যদি বুঝে তুমি হারামখোর, গরু বলবে যে হারামখোর রে, আমার গলায় ছুরি চালাইলি, যদি শক্তি আমার থাকতো আজকে তোর বুকের ছাতা আমি ফাটায় লাইতাম। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত আকাম কুকাম আজে বাজে কাজকাম করা যাবে? এবাদত নিয়ে বড়াই করেন না। হা, নবীজি দুইটা ছাগল কোরবানি দিচ্ছে, সাহাবীরা একটা ছাগল কোরবানি দিচ্ছে, কখনো কখনো একটা উঁটে সাতজন মিলে কোরবানি দিচ্ছে। তাদের মনে হয় সামর্থ্য ছিল না। আপনার কাছে কয় টাকা আছে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে টাকা ছিল, এখনও তো ওনার নামে ব্যাংকও চালু আছে, কথা বুঝেন নাই? যে পরিমাণ টাকা আল্লাহ তাআলা ওনাকে দিয়েছিলেন, উনি তো পৃথিবীর সেরা সেরা মানে দেড়শো দুইশো করে উট উনি কোরবানি দিতে পারতেন, দিচ্ছেন? দেন নাই। তার মানে কি? এটা এখলাস না, এটা আখলাক না। আমরা এগুলো বুঝি না। আল্লাহ বুঝদান করুক।
আসসালামু আলাইকুম।